Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসার সর্বশেষ আপডেট কি হতে যাচ্ছে, কবে খুলবে মালয়েশিয়া, আসলে কি খুলেছে, ইন্টারভিউ কবে, সকল তথ্য এই ভিডিওতে জানানো হবে। মালয়েশিয়া কলিং ভিসা ও বাংলাদেশি কর্মীদের কাজের সুযোগের একটি বিষয়। আজকের ভিডিও অনুযায়ী এবং আপডেট অনুযায়ী মালয়েশিয়া সরকার কি জানিয়েছে, বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া এখনও চলমান রয়েছে কিনা এবং বাংলাদেশি কর্মীদের জন্য কলিং ভিসা সম্পূর্ণ বন্ধ হয়নি। এর মানে বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ করেনি। খুব শীঘ্রই বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া কলিং ভিসা চালু হতে চলেছে। খুব সহজভাবে বৈধভাবে আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। মালয়েশিয়া একটি মুসলিম কান্ট্রি। বর্তমানে মালয়েশিয়াতে 5 থেকে 6 ক্যাটাগরিতেই কলিং ভিসা রয়েছে। দর্শকবৃন্দ, আজকের সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি আমরা। মালয়েশিয়া কলিং ভিসা ও বাংলাদেশি কর্মীদের কাজের সুযোগের বিষয়ে আজকের আপডেট অনুযায়ী মালয়েশিয়া সরকার জানিয়েছে, বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া এখনও চলমান রয়েছে এবং বাংলাদেশি কর্মীদের জন্য কলিং ভিসা সম্পূর্ণ বন্ধ হয়নি। এটা কিন্তু বন্ধুরা আপনাদের সকলের জন্য একটি খুশির সংবাদ। অর্থাৎ বাংলাদেশিদের জন্য মালয়েশিয়া কলিং ভিসা এখনও চালু রয়েছে। বিশেষ করে যেসব শ্রমিকের বৈধ স্পন্সর ও নিয়োগকর্তা রয়েছে তাদের ধাপে ধাপে কলিং ভিসার মাধ্যমে মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাচ্ছেন। আজকের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, মালয়েশিয়া সরকার অবৈধ ও ভুয়া আবেদন ঠেকাতে ভিসা যাচাই প্রক্রিয়া আরও কঠোর করেছে। এর ফলে দালালদের মাধ্যমে করা অনেক আবেদন বাতিল করা হয়েছে। অর্থাৎ বোঝা যায় মালয়েশিয়াতে যারা আপনারা যাবেন তারা বৈধভাবেই যেতে পারবেন, জালিয়াতির হাত থেকে রক্ষা পাবেন, কারণ মালয়েশিয়া সরকার কঠোরভাবে উদ্যোগ নিয়েছে। কর্তৃপক্ষ আবারও সতর্ক করে ফেলেছে, ট্যুরিস্ট ভিসা বা ভুয়া কলিং ভিসা লেটারের মাধ্যমে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করলে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানোর ঝুঁকি রয়েছে। মালয়েশিয়ার পরামর্শ অনুযায়ী মালয়েশিয়া যেতে হলে অবশ্যই সরকারি অনুমোদিত রিক্রুট এজেন্সি BMET registration, সঠিক মেডিকেল রিপোর্ট থাকতে হবে। আজকের এই আপডেটের মাধ্যমে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে মালয়েশিয়া কাজের সুযোগ দিচ্ছে, কিন্তু শুধুমাত্র বৈধ এবং সঠিক প্রক্রিয়ার মাধ্যমে। সচেতন থাকুন এবং গুজবে বিশ্বাস করবেন না এবং যাচাই ছাড়া কোনো টাকা লেনদেন করবেন না। অর্থাৎ বন্ধুরা, বাংলাদেশিদের জন্য এখনও মালয়েশিয়াতে কলিং ভিসা বন্ধ হয়নি। খুব শীঘ্রই বৈধভাবে সকলেই যেতে পারবেন মালয়েশিয়া কলিং ভিসায় বিভিন্ন কাজে বিভিন্ন পদে, construction, general worker, helper, construction ইত্যাদি কাজে কিন্তু আপনারা যেতে পারবেন। মালয়েশিয়ার সকল আপডেট এবং তথ্য পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং দরকার হলে যোগাযোগ করতে পারেন কাঙ্ক্ষিত নাম্বারটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।